লাল ওষুধ খান, বাসি পেটে 4 চামচ লাল ওষুধ খাবেন, আর খাওয়ার পরে 6 চামচ করে খাবেন, কিডনি ভালো হয়ে যাবে জানেন সব। প্রত্যেকটা মানুষের অসুখ আছে, আমারও আছে। অসুখ আছে কম আর বেশি, তাই না? বেশি বাইরে গেলে যেমন মানুষ চিকিৎসা হাসপাতাল যায়, কম থাকলে গুরুত্ব দেয় না কোনো, কয় দেখ মানে। ওই অসুখ সবচেয়ে বড় অসুখ, যাকে ছোট মনে করে চিকিৎসা করা হয় না, সেটা সবচেয়ে বড় অসুখ। আর দেহের অসুখ তৈরি হয় হলো অজীর্ণ থেকে। অজীর্ণ সৃষ্টি হয় বারে বারে খাওয়া থেকে। বারে বারে খাওয়া, পেট ভরে খাওয়া, এটা হলো অজীর্ণ। আর অজীর্ণ থেকে সব রোগ হলো সৃষ্টি আপনার হবে। আপনার এসজিপিটি, এইচডিএল, এলডিএল সব বেশি খাওয়ার থেকে আপনার হবে এটা। কাজে গেলে সব সাবধানে চলেন, আশা করি অসুখ হবে না।